আসসালামু আলাইকুম, মেহেদী IT সলিউশনের পক্ষ থেকে সবাইকে জানাতে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো X365-এ যারা অ্যাকাউন্ট করতে পারতেছেন না বা পরবর্তীতে লগ ইন করতে সমস্যা হচ্ছে, আজকে আমি অ্যাকাউন্ট তৈরি করে সাথে সাথে দেখিয়ে দিব। তো প্রথমে অবস্থায় যে কোনো একটা ব্রাউজারে আসবো, আপনি একটা যে কোনো ব্রাউজারে আসবেন, তারপরে আমি যে লিঙ্কটা দিব সেই লিঙ্ক থেকে আপনি চাইলে অ্যাকাউন্ট করাতে পারেন অথবা আপনার লিঙ্ক তৈরি করে নিয়ে সেখান থেকে করাতে পারেন। তো আমি আমার লিঙ্কটা দিয়ে জাস্ট গো দিব বা সামনের দিকে অগ্রসর হব। এখানে দেখবেন রেফার কোড চলে আসছে, এটা হচ্ছে আমার। এবার আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করতে চান সেই জিমেলটা এখানে সুন্দরভাবে লিখে দিবেন যেন ভুল না হয়, ঠিক আছে? তো এখানে আমি সুন্দর করে লিখে দিব। আচ্ছা, দেওয়ার পরে আমার এটা শেষ। এবার আমি এখান থেকে I want my free coin এখানে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন এখানে জিমেলে কোড দিয়েছে, কোডটা আমাকে প্রথমে বসাইতে হবে। তো 6 ডিজিট ভেরিফিকেশন কোড, আমি আমার জিমেলে চলে আসবো, রিফ্রেশ করলাম, চলে আসছে। কোডটা নিয়েছি, এখান থেকে কপি করে নিব, জাস্ট এখানে বসিয়ে দিব। তারপরে আপনি নামটা বসিয়ে দিবেন যে নামে অ্যাকাউন্ট করতেছেন। সাপোজ আমি এখানে নাম লিখে দিচ্ছি। তারপরে কান্ট্রি কোনটা সেটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু এনার বাংলাদেশ থেকে করছি, সো বাংলাদেশে ওনার ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পরে সুন্দর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু সংখ্যা, তারপর অ্যাট the rate অথবা হ্যাশ যে কোনো একটা দিবেন। দেওয়ার পরে কমপ্লিট রেজিস্টার এখানে ক্লিক দিবেন। তো এটা কমপ্লিট হয়ে গেল। সেভ করতে চাইলে সেভ করবেন, না হলে নাই। এবার জাস্ট এখানে দেখেন এখানে সাবস্ক্রাইব করতে বলবে, তো ওপেন একবার ক্লিক দিব, ব্যাকে চলে আসবো। ব্যাক, আমার এটা হয়ে গেল। ওপেন টুইটারে যেতে বলছে, সাবস্ক্রাইব করতে বলছে, এখানে যাব, জাস্ট ব্যাক দিয়ে দিব, হয়ে গেল এটা। তারপরে জয়েন টেলিগ্রাম, আপনি অ্যাড হলে হবেন, না হলে এই যে আমি ব্যাক দিয়ে দিলাম। ব্যাস আমার কিন্তু 3টা ফ্রি ক্লেম হয়ে গেল। এবার ক্লেম নাও এখানে ক্লিক দিব। তো ব্যাস আমার অ্যাকাউন্টটা দেখেন রেডি। এখন আমি অ্যাকাউন্ট করার সাথে সাথে ফ্রিতে পেয়েছি 500 কয়েন গিফট। এই যে 500 কয়েন আপনি পেয়ে যাবেন। আর এখন যেহেতু মাইনিং চালু আছে, সো মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে? তো মাইনিংটা কিভাবে করবেন, জাস্ট এই যে মাইনিংয়ে ক্লিক দিব, দেওয়ার পরে এখানে যে মাইনিং স্টার্ট, মাইনিং চলতেছে। এবার ক্লেম করলে সেটা এখানে এসে জমা হবে, ঠিক আছে? সো প্রতি 3 ঘন্টা পর পর আপনি ক্লেম করতে পারবেন, এখান থেকে যে মাইনিং আছে সেটা করে নিতে পারবেন। এ হয়ে গেল অ্যাকাউন্ট তৈরি করার পদ্ধতি। এবার আমি এটা আবার লগ আউট করে দিব। অনেকে বলতেছে ভাই আমি অ্যাকাউন্ট তৈরি করতেছি কিন্তু দ্বিতীয়বার লগ ইন করতে পারতেছি না, লগ ইনে ক্লিক দিব। দেওয়ার পরে আমি অ্যাকাউন্ট যেটা করলাম, তারপর পাসওয়ার্ড বসিয়ে দিব, নাও লগ ইন। দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে ফেলেছি। ঠিক এই সিস্টেমে আপনি অ্যাকাউন্টটা করবেন, আর কোনো কাজ নাই, স্মল একটা কাজ এভাবে করবেন। এছাড়া আমাদের থর এআই চলে আসছে, আপনারা চাইলে ডলার খরচ করেও আপনি অটোমেটিক্যালি ট্রেড করতে পারেন বা অটোমেটিক্যালি আপনার মাইনিং চালিয়ে যেতে পারেন যদি 3 ঘন্টা পর পর লগ ইন না করতে চান। এই সিস্টেমগুলো আছে, ধাপে ধাপে আসবে। তো যারা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন না বা যারা আসলে ভুল করতেছেন তারা এই ভিডিওটির মাধ্যমে এই সিস্টেমে করবেন। তো ঠিক আছে, নতুন নতুন আপগ্রেড আর্নিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক দিয়ে রাখবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।